দুইটা পাখি একটা গাছের ডালে বসেছিল। এমন সময় একজন লোক সেই পাখি দুটির দিকে এগিয়ে আসছিল। তখন এক পাখি আর এক পাখিকে বলছে, এই চলো আমরা এখান থেকে উড়ে যাই, না হলে তো এই লোকটা আমাদেরকে মেরে ফেলবে। তখন অন্য পাখি বলল, আরে বোকা, তুমি কি এই লোকটার পোশাকের দিকে লক্ষ্য করেছো? তার পোশাক দেখে মনে হচ্ছে সে একজন আল্লাহওয়ালা পরহেজগার মানুষ, সে কখনোই আমাদেরকে মারতে পারে না। এদিকে ওই লোকটা পাখি দুটির কাছে আসার সাথে সাথেই আচমকাই হঠাৎ করে তীর নিক্ষেপ করলো। ফলে পাখি দুটির মধ্য থেকে একটা পাখি মাটিতে লুটিয়ে পড়ল। তখন অন্য পাখিটি উড়ে গিয়ে বাদশার কাছে ওই শিকারীর বিরুদ্ধে নালিশ করলো, মহামান্বিত বাদশাহ, আমার স্ত্রীকে এক শিকারী তীর নিক্ষেপ করে মেরে ফেলেছে। তখন বাদশাহ ওই শিকারীকে হাজির করে জিজ্ঞেস করলেন, এই পাখি কি তোমার ব্যাপারে সত্য কথা বলছে? তখন সেই শিকারী বলল, জি হুজুর। তখন সেই বাদশাহ ওই পাখিকে বলল, এই শিকারীর বিচার আমি তোমার হাতে ছেড়ে দিলাম। তখন ওই পাখি বলল, মহামান্বিত বাদশাহ, আপনি এই লোকটাকে বলে দেন, সে যদি শিকারী হয়ে থাকে তাহলে তার পোশাকটাও যেন শিকারীদের পোশাকের মতো হয়, আর এই পরহেজগার লোকের পোশাক যেন সে খুলে ফেলে। প্রিয় বন্ধুগণ, এটা কোনো পাখির গল্প নয়।